প্রতি বছরের ন্যায় দুই হাজার চব্বিশ সালেও আমরা ক্লাস পার্টি করেছিলাম অনেক বড় করে। এই বছরে ক্লাস পার্টির যে আনন্দ হয়েছিল তার থেকে বেশি কষ্ট হয়েছে আমার কেকগুলো তৈরি করতে। এইট ডি এফ এবং সিক্স ই এফ জি শাখা এতগুলো কেক তৈরি করতে আমার বেশ ঝামেলায় পড়তে হয়েছিল। সারা রাত জেগে আমি এই কেকগুলো তৈরি করলাম এবং তিরিশ পাউন্ড কেক একসাথে তৈরি করলাম। এভাবে করে আমি স্কুলে কেক নিয়ে গেলাম এবং সবারটা সবাইকে বুঝিয়ে দিয়ে এবার আসলো আমার নিজের কেকের পালা। আমার ক্লাস সিক্সের ই শাখার কেকটা আমি নিজ হাতে যত সুন্দর করে তৈরি করেছিলাম, তো বাচ্চারা দেখে সবাই খুব খুশি হলো এবং অধীর আগ্রহে বসেছিল কখন প্রিন্সিপাল স্যার আসবেন এবং কেকটা কেটে সবাইকে খেতে দিবে। তো যাই হোক, আপনারা দেখতেই পাচ্ছেন বিভিন্ন কালারের সুন্দর করে আমি ক্লাস সিক্সের এই কেকটা তৈরি করে ফেললাম। তো অনেকক্ষণ অপেক্ষার ফলে ওরা বিভিন্নভাবে ছবি টবি তুলছিল এবং কেকটাকে সামনে নিয়ে ওরা অনেকভাবেই আনন্দ উৎসব করছিল। তো একটা পর্যায়ে সানাকেও নিয়ে গেলাম আমরা। সানা আমাদের সাথে গেল, সানা ছবি তুললো অনেকগুলো বেলুন হাতে করে। তো ও পিঙ্ক কালার ওর খুবই পছন্দ, ওকে নিয়ে গিয়েছিলাম। প্রথমে যেতে চাচ্ছিলাম না ওকে নিয়ে, পরে ভাবলাম ওকে নিয়েই যাই, ছোট মানুষ হয়তো আনন্দ পাবে। তো একটা পর্যায়ে এইভাবে করতে করতে প্রিন্সিপাল চলেই আসলো। প্রিন্সিপাল স্যার চলে আসার পরে আমাদের প্রিন্সিপাল ম্যামও চলে আসলেন এবং একই সাথে কেকটা সবাইকে নিয়ে স্যার কাটলেন এবং স্যার কিছুটা খেয়ে দেখলেন, এটা খুবই টেস্টি হয়েছিল স্যার বলেছেন। যদি আমি আমার প্রশংসা করছি না যে আমি বানিয়েছি। তো যাই হোক ভিউয়ার্স, এভাবে আমাদের দুই হাজার চব্বিশ সালের ক্লাস পার্টি অনুষ্ঠানটা খুব ভালোভাবে কেটে গেল। তো সবাই ভালো থাকবেন, এই পর্যন্তই আজকে। আল্লাহ হাফেজ।